আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আজকের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই টেনে না দেখে দেখবেন। তো বন্ধুরা, টেনে কিন্তু দেখলে পারা এই ভিডিওটি কিন্তু বুঝতে পারবেন না কী জন্য করা হয়েছে। বন্ধুরা, এই দেখেন আমার ফোনের স্ক্রিনে কিন্তু কিছু ডাল বা পাতা রয়েছে। বন্ধুরা, এই পাতাগুলো কী পাতা বা এই ডালগুলোকে কী বলে থাকি, পুরোটির নাম কি এই গাছটির, তো বন্ধুরা বিস্তারিত কিন্তু জানানো হবে এই ভিডিওতে। বন্ধুরা, আমার ফোনের স্ক্রিনে যে ডালগুলো দেখতেছেন এগুলো কিন্তু ছেনচি শাক বলে থাকি আমরা। তো বন্ধুরা, এই শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিনযুক্ত। বন্ধুরা, আপনারা খেলে কিন্তু আপনাদের শরীরের যদি কোনো বাতের ব্যথা থাকে তাহলে কিন্তু সেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, একবারে যে বলবো আমি যে সেরে যাবেই তা কিন্তু না। বন্ধুরা, এই পাতাগুলোতে বা এই শাকগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, তার জন্যই কিন্তু আমি বলতেছি আপনাদের ব্যথা কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু শাক ভাজি করে খেতে হয়। তো বন্ধুরা, শাক ভাজি কীভাবে করবেন, অন্যান্য শাক যেভাবে ভেজে খান এইভাবেই কিন্তু এগুলো ভাজি করে খাওয়া যাবে। তো বন্ধুরা, এই শাকগুলো কে কে খেয়েছেন, কে কে খাননি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, যারা না খেয়েছেন একবার হলেও খেয়ে দেখবেন পাতাগুলো, তাহলে কিন্তু শাক ভাজি করে খেলে কিন্তু অনেকটাই মজা পাওয়া যাবে, বুঝতে পারবেন। বন্ধুরা, খালি যে ব্যথার কারণে খাবেন তা কিন্তু না। বন্ধুরা, এই শাকগুলো কিন্তু এমনি ভাজি করে খাওয়া যায়, সবাই কিন্তু খায়। তো বন্ধুরা, আমাদের গ্রামের কিন্তু কৃষকরা এটা রোপণ করে না। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতি জায়গাগুলো থেকে এই শাকগুলো আপনা আপনি পেয়ে যাই, কারণ এগুলো কিন্তু চাষাবাদ করা লাগে না, যে কোনো পতিত জায়গাগুলোতে এগুলো এমনি হয়ে থাকে। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই ছেনচি শাকগুলো। তো বন্ধুরা, এই দেখেন ছেনচি শাকের পাতাগুলো। বন্ধুরা, যারা না চিনেন তারা কিন্তু চিনে রেখে দেন, তাহলে কিন্তু পরে আপনারা নিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, এই দেখেন পাতাগুলো আর এই যে ডালগুলো বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে like, comment, share করে দেবেন। বন্ধুরা, তার পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।